হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন দেখবো। এখানে যে এগুলো থাকতেছে নেট কালেকশনের মধ্যে থাকতেছে। এটা সবার পছন্দের একটা কালার, কিন্তু বেবি পিঙ্ক কালার থাকতেছে। প্রথমে দেখে দেখেন লাইন দিয়ে স্টাইলে ধরে আছে এটা, আসলে কত সুন্দর লাগে এই কালেকশনটা কিন্তু দেখেন। এটা কালার আছে, দুইটা কালার আছে কিন্তু, এটা কিন্তু দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ,
এটা বেবি পিঙ্ক কালার দেখেন, আর একটা হচ্ছে মিষ্টি কালার।
এগুলো খুবই ইউনিক কালেকশন, তাই না ভাইয়া?
মিষ্টি কালারটা এটা একজন পুরোটাই নিয়ে নিছিল, আরেক থান নিয়ে আসছি, এই কারণে এটা সরে রাখছিলাম, তারপর ভিডিওতে দিয়ে দিলাম।
এই যে দেখেন, এটা দুই পাশেই কিন্তু এরকম সেম পার করা, তাই না?
এটা দেখেন, এই যে দেখেন মাত্র, হ্যাঁ আপু এটা দুই পাশে সেম পার করা আছে, একদম সিকোয়েন্স কাজ করা, পিটানো কাজ করা আছে এগুলো।
দুই পাশে সেম পার করা। এগুলো একদমই অফারে পেয়ে যাবেন। আমরা এক সাইড করে নেই ভাইয়া। এগুলো আজকে খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। অল্প দামে এই কালেকশনগুলো আজকে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা আর নেট থাকতেছে, এটাও কিন্তু একদম ডিজাইন আপু 140 টাকা গজ থাকবে, অনলি 140 টাকা গজ থাকবে কিন্তু।
ফার কত করে গজ দিবেন এগুলো আজকে? মাত্র 140।
এই যে দেখেন মাত্র 140।
এই যে দেখেন, অনলি 140 টাকা পার গজ।
এই ভিডিওতে যা দেখবেন সব 140 টাকা গজ থাকবে, কেউ বিশ্বাসই করতে পারবেন না।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। 140 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আল্লাহর রহমতে এটা তো আপু ভিডিওতে বলা লাগবে না, আপুদা বলে দেয় আমাদের এটা বিশ্বস্ত একটা ইয়া সব, আর আপনি বিশ্বস্ত একটা চ্যানেল, আপনারা দেখে নিতে পারেন প্রোডাক্ট যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
হ্যাঁ, দেখে নিতে পারবেন, আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, রিটার্ন করে দিবেন।
যদি সেটা না পান রিটার্ন করে দেন পার্সেল, আপনার সমস্যা নেই।
হ্যাঁ,
কিন্তু এই যে দেখেন মাত্র 140 টাকা গজ থাকতেছে কিন্তু।
আলোচনা সাপেক্ষে ফুল ক্যাশ অন ডেলিভারিতেও ভাইয়ারা কাপড় দিয়ে থাকে।
যারা আমাদের নতুন কাস্টমার তারা একটু আলোচনা, যারা মানে ইয়ে নিবেন, যারা রেগুলার তাদের কথা বলা লাগে না, তারা শুধু অর্ডার করলেই হয়, তারা শুধু অর্ডার করলেই হয়।
পুরাতন যারা রেগুলার কোনো, তারা শুধু অর্ডার করবেন, যারা একবার নিয়েছেন।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 140, এটা দেখেন এটাও 140।
দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই ভিডিওতে যা দেখবেন সব 140 টাকা পার গজ থাকতেছে, একদম মাথা নষ্ট করে অফার রেট থাকতেছে।
মাত্র 140 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন পুরো বডি অল ওভার কাজ করা থাকতেছে, তা 140 টাকা গজ।
খুবই সুন্দর,
এই ডিজাইনটা তো শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে আসছি, এটা দেখেন মাত্র 140।
অনেক সুন্দর। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে লাস্ট কালার এটা ভিডিও
এগুলোর দাম থাকছে মাত্র 140 টাকা পার গজ।
140 টাকা পার গজ।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।